জ্যাকেটটি হাতে গেলে হয়তো আপনার মনে হবে বাইক যদি নাও পান আফসোস থাকবে না, জ্যাকেটের যে কোয়ালিটি রয়েছে আলহামদুলিল্লাহ। লুকসকে আরো বেশি অ্যাট্রাকটিভ করতে চাইলে আপনার প্রয়োজন সবার মাঝখানে কিভাবে আপনাকে একটু ডিফারেন্ট দেখানো যায়। আপনার আউটফিটটি যদি হয় ইউনিক, আপনাকে অবশ্যই ডিফারেন্ট দেখাবে। তো সেক্ষেত্রে আমি বলছি আমাদের জ্যাকেটের কথা।
يسعك الفضاء الرحيب الفسيح، سبيل الدموع سبيل مريح.
আর এই জ্যাকেটটি কিনলেই আপনি পেয়ে যাবেন ফার্স্ট গিফট হিসেবে Yamaha R one five version three, second gift হিসেবে পাচ্ছেন Yamaha F Z version two, third gift একটি স্মার্টফোন, বাকি লাকি বিশ জন পাচ্ছে আমাদের উইন্টারের জ্যাকেটটি, সাথে ফুল স্লিভের টি শার্টটি সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি অগ্রিম একটি টাকা ছাড়া অর্ডার করলেই Sunnah Square থেকে পেয়ে যাবেন এই জ্যাকেটটি। আপনার পছন্দ হলে তবেই টাকা পরিশোধ করুন। জ্যাকেটটি পেয়ে যাবেন আপনারা তিন তিনটি কালারে, যেটা পরে আছি নেভি ব্লু, আরো একটি কালার রয়েছে অ্যাশ কালার, আর লাস্টলি আপনাদের most favourite colour black colour. So black colour কিন্তু দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে, আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই উইন্টারে আপনার উইন্টারকে শাইন করতে হেল্প করবে আমাদের Sunnah স্কয়ারের জ্যাকেটটি, কেননা Sunnah স্কয়ারের জ্যাকেটটি পরলে স্লিম ফিট মনে হয়। কেন বললাম, আপনি অন্যান্য জায়গা থেকে যদি একটু ফেটি জ্যাকেট কিনেন, আপনি অফিসে গেলে একটু আনকমফোর্টেবল ফিল করবেন। আমি চাচ্ছি আপনাদের এই পেইন পয়েন্টটি দূর করে দিতে, কেননা Sunnah স্কয়ারের জ্যাকেটে রয়েছে থ্রি লেয়ারের ফেব্রিক, তারপরেও পরলে স্লিম ফিট মনে হয়। ফার্স্ট যে বন্ডেড ফেব্রিকটি রয়েছে ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনি যদি ঘন কুয়াশায়ও যান বা কনকনে শীতেও যান তাহলে কিন্তু আপনাকে ভালো একটি সাপোর্ট দিবে। আর ইনসাইডে রয়েছে ওয়ান সাইড ব্রাশ, তার উপর চায়না সুইট ফেব্রিক, আপনার কমফোর্টের জন্য এনাফ আলহামদুলিল্লাহ। আমাদের এই ক্লাসিক জ্যাকেট প্লাস ফ্রিতে থাকা টি শার্টটি পাচ্ছেন চার চারটি সাইজে, M L X L double X L. এখন কথা হচ্ছে আপনারা উইনার কিভাবে হবেন। আপনারা এই জ্যাকেটটি পরে একটি ছবি তুলুন, ছবি তুলে Sunnah Square পেজে লাইক দিয়ে দিন, Sunnah Square রিভিউ গ্রুপে যে অ্যাড হয়ে ছবিটি আপলোড করুন। সো আপলোড করার পর আপনার এটি honest review and order I D সহ আপলোড করতে হবে। যার পোস্টে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার পাবে তার উপর ভিত্তি করে কিন্তু আমরা আমাদের বিজয়ীদেরকে নির্ধারণ করব। জ্যাকেটটি হাতে গেলে হয়তো আপনার মনে হবে বাইক যদি নাও পান আফসোস থাকবে না, জ্যাকেটের যে কোয়ালিটি রয়েছে আলহামদুলিল্লাহ। তাই আর দেরি কিসের, দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খায়রান, আসসালামু আলাইকুম।
يسعك الفضاء الرحيب الفسيح.